এক জঙ্গলে এক গাছের ডালে দুটো পাখি বাসা করে এবং তাতে তাদের একটি বাচ্চাও ফোটে। কিন্তু বাদসাথে তাদের ওই বাসাটা চোখে পড়ে যায় একটি দুষ্টু কাকের। সে কাকটা সব সময় নজর রাখে কখন পাখি দুটি খাবার আনতে যাবে আর আমি বাচ্চাটাকে তুলে নিয়ে চলে যাব। এমন একটা কঠিন পরিস্থিতির মধ্যে পড়ে পাখি জোড়া দুটি ভীষণ চিন্তায় পড়ে যায় এবং এরা তার প্রতিকার কিভাবে করা যায় সেই নিয়ে চিন্তায় মগ্ন হয়ে থাকে এবং তারা অপেক্ষা করতে থাকে কে তাদেরকে সাহায্য করবে।
কি করা যায় বলো তো? আমরা তো কোথায় বের হতে পারছি না, দুজনে একসঙ্গে যেতেও পারছি না। সব সময় ওই দুষ্টু কাকটি অপেক্ষায় আছে কখন বাচ্চাটাকে তুলে নিয়ে যাবে। এ তো ভারী সমস্যায় পড়া গেল। হ্যাঁ, ঠিকই বলেছ, এ তো একটা ভীষণ সমস্যা, আমাদেরকে এর একটা উপায় অবশ্যই বের করতে হবে। আমি অনেক চিন্তা করে দেখলাম যে এর প্রতিকার শুধুমাত্র বনের রাজা ঈগলই করতে পারে। তাই আমাদেরকে আর অন্য কিছু চিন্তা ভাবনা না করে ঈগলের কাছে গিয়ে আমাদের অভিযোগ জানানো দরকার, আমাদের পরিস্থিতিটা তাদের তার কাছে জানানো দরকার। ঠিক বলেছ তুমি, আমারও এই কথাটা মাথায় আসছে যে আমাদেরকে ঈগলের কাছে গিয়ে দ্রুত অভিযোগ জানানো দরকার। আমাদের আর দেরি না করে এক্ষুনি আমাদের ঈগলের কাছে যাওয়া দরকার। চলো আমরা ঈগলের কাছে যাই।
এরপর তারা এক মুহূর্ত বিলম্ব না করে ঈগলের কাছে যাওয়ার জন্য দুজনে রওনা দিল।
ঈগল ভায়া, ঈগল ভায়া, আমরা খুব সমস্যায় পড়ে আপনার কাছে এসেছি। আমরা দুইজন ওই দক্ষিণের জঙ্গলের একটা গাছের ডালে বাসা বেঁধেছি এবং তাতে আমাদের একটা বাচ্চা উঠেছে, কিন্তু সমস্যা হচ্ছে আমরা ওই বাচ্চাকে রেখে কোথায় যেতে পারছি না, কারণ একটা দুষ্টু কাক আমাদের বাচ্চার দিকে নজর রেখেছে। হুম, এত গভীর সমস্যা, আমার এলাকায় এরকম দুষ্টুমি আমি তো সহ্য করব না। তোমরা নিশ্চিন্ত হয়ে বাড়ি যাও, আমি দেখছি কি করা যায়, ব্যাপারটাকে আমি হ্যান্ডেল করছি, তোমরা কোনো চিন্তা করবে না। আমার রাজত্বে, আমার জঙ্গলে এইভাবে কারুর ওপর আমি অত্যাচার হতে দেব না।
ঠিক আছে ঈগল মহারাজ, আমরা আপনার কথায় আশ্বস্ত হয়ে আমরা নিশ্চিন্তে আমাদের বাসায় ফিরে যাচ্ছি।
এইভাবে অভিযোগ জানিয়ে তারা দুজনে তাদের বাসার দিকে রওনা দিল।
কি মজা, কি মজা, কি মজা, এদেরকে ফাঁকা পেয়েছি, আজ তাদের চিবিয়ে খাবো, তাদেরকে তুলে নিয়ে যাব। অনেক দিনের আশা আমার পূর্ণ হলো রে, অনেক দিনের আশা আমার পূর্ণ হলো রে, এবার তোকে গালে নিয়ে পালিয়ে যাব রে। এই থাম থাম থাম, কে তুই? কোন জঙ্গলের মালরা তুই? আমার জঙ্গলে এসে আমাদের ওপর অত্যাচার করছিস? কোন জঙ্গলের মাল তুই? দাঁড়া দাঁড়া, তোর ব্যবস্থা করছি আমি, তুই দাঁড়া ওখানে, তোর ব্যবস্থা করছি। এই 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 ভাগছিস কেন, ভাগছিস কেন? দাঁড়া দাঁড়া, ভাগছিস কেন তুই? তোকে আজ মেরেই শেষ করে দেবো। যা, যেখান থেকে এসছিস সেখানে পালা, আমাদেরকে আর ডিস্টার্ব করবি না, না হলে তোর কিচ্ছু বাকি রাখবো না। আমাকে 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 ছেড়ে দেন, আমাকে ছেড়ে দেন, আমি আর কোনোদিন আসবো না, আমাকে ছেড়ে দেন, আমার ভুল হয়েছে, আমি আর আসবো না। পালাই রে বাবা জানে বাঁচি, পালাই রে বাবা জানে বাঁচি।
এইভাবে ভয় পেয়ে সেই দুষ্টু কাকটি বাসার দিক থেকে পালিয়ে গেল।
অনেক অনেক ধন্যবাদ ঈগল মহারাজ, আমাদের একটা বড় টেনশন আপনি মুক্ত করে দিলেন। আমরা গর্বিত আপনার জঙ্গলে থাকার জন্য, আমরা নিশ্চিন্ত বোধ করলাম। না না, ওরম কোনো ব্যাপার নয়। এই জঙ্গলের মহারাজ হিসাবে আমার তো দায়িত্ব আছে, আমার জঙ্গলে যারা বসবাস করে তাদের কোনো রকম না ক্ষতি হয় সেই দিকটা নজর রাখা আমার কর্তব্য। আমি সেই কর্তব্যই পালন করেছি। তোমরা নিশ্চিন্তে বসবাস করবে।
এই বলে ঈগলটি সেখান থেকে চলে গেল।